আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আর আজকে করে দেখাবো একটা জিভে জলানা ভর্তার রেসিপি। আর ভর্তাটি করব ডিম এবং ধুন্দুল দিয়ে ভর্তা। এই রেসিপিটি কিন্তু অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু বেশ মজার। আশা করছি আপনাদের আজকের রেসিপিটিও অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন কিছু ধুন্দল, আর এই ধুন্দলগুলো চেষ্টা করবেন জালি জালি টাইপের ধুন্দল নেওয়া। আর এইগুলো কিন্তু জালি ধুন্দলেই ভালো হয় ভর্তাটা। তো আমি এখান থেকে আমার গাছ থেকে আর কি কিছু জালি ধুন্দল পেরে নিয়েছি। আর দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে প্রথমে কিন্তু আমি এঁচোড় দিয়ে দিয়ে আর কি চোচাটা উপরের যে আবরণটা চেঁচে নিচ্ছি। তো এভাবে নিতে হবে, এই ধুন্দুল ভর্তাটা এভাবে নিলেই ভালো হয়। তো আমি এই প্রসেসেই কিন্তু সব কটা ধুন্দুল ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো ধুন্দুল ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে একদম সুন্দরভাবে। এখন দেখুন কতগুলো ময়লা বেরিয়ে গেছে, এগুলোকে আমি সরিয়ে রাখছি সাইডে। আর এই ধুন্দুলগুলোকে কিন্তু খুব সুন্দর করে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ধুন্দুল কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখন এই ধুন্দুলটা আর কি মাঝ বরাবর কেটে নিচ্ছি। মাঝ বরাবর কেটে নিয়ে আর কি এইভাবে আর কি ফালি দিয়ে নিচ্ছি। এইভাবে আর কি স্লাইস করে নিলেই কিন্তু ধুন্দুলগুলো ভালো হয়। তো এভাবে আপনারা চাইলে আরও পাতলা করেও কেটে নিতে পারেন। আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। আমি যেভাবেই কাটি না কেন এটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি এভাবে কেটে নিয়েছি। আর এই ধুন্দুলটা কিন্তু একটু অন্যরকম টাইপের, এই জন্য এটাকে আমি মাঝ বরাবর তিনটা ফালি দিয়ে নিয়েছি। দুটো ফালি দিলাম আর একটি ফালি আগে দিয়ে নিয়েছি। যাই হোক, এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই প্রসেসে সব কটা ধুন্দুল কিন্তু আমার কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে কিছুটা তেল দিয়ে নিয়ে 5টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এভাবে একটু নেড়ে চেড়ে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মরিচগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিলাম এই তেলের ভেতরে। তেলের ভিতর দিয়ে নেড়ে চেড়ে আর কি ঝুরি করে নিচ্ছি ডিমটাকে। ডিমটাকে এভাবে নেড়ে চেড়েই ঝুরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঝুরি করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি ঝুড়িগুলো। আর এই যে দেখুন হয়ে গেছে। এখন ওই প্যানটাতেই আমি ধুয়ে কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ধুন্দলকে আমি দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি আর কি লবণ।
লবণটাকে আমি খুব বেশি দিব না, অল্প পরিমাণেই দেবো, কারণ ভর্তা করার সময় আমি আবারও কিছু লবণ দিয়ে দেব। এখন লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে লবণটাকে মিশিয়ে নিয়ে নিলাম। আর একটা ঢাকনা চাপিয়ে দিয়ে আর কি কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ সেদ্ধ হবার জন্য অপেক্ষা করেছি আর কি। কিছুটা সময় পরে আর কি আমি এই ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি 4-5টা রসুন কোয়া দিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা ভেজেও নিতে পারেন। তো আমি হাফ চামচ থেকেও কম 1/4 চা চামচ পরিমাণ একটু হলুদ দিয়েছি। এটা অপশনাল, না দিলেও হবে, কিন্তু দিলে একটু সুন্দর কালার আসে, যার কারণে দেয়া। তো একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে লালচে লালচে করে ভেজে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এই ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি ওঠে, আর এখানে কোনো পানি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এখন আমি ভর্তাটা করে নেব। ভর্তাটা করে নেওয়ার জন্য শুকনো মরিচগুলোর বোটাটা প্রথমে খুলে নিলাম। আর এখন আমি সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি, একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু ধুন্দুল সিদ্ধর সময় আমি কিন্তু আগেই লবণ দিয়েছিলাম, যার কারণে একটু কম করে দিয়ে এখন সব কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি আর কি। শুকনো মরিচ, পেঁয়াজ, আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর 5টা আমি শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এগুলোকে দিয়ে ভালোভাবে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন আমি এর সাথে ডিমগুলোকেও মেখে নিচ্ছি আর কি। ডিমগুলো এমনিতেই ঝুরি, এমনিতেই কিন্তু খুব সুন্দরভাবে মেখে যায়। তো এখন ধুন্দুলগুলোকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন রসুনগুলোকেও আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি আর ধুন্দুলগুলোকেও মেখে নিচ্ছি। খুব ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিয়ে নিয়েছি। ভর্তাটা আর কি যেভাবে করে সবাই সেরকম করেই মেখে নিয়ে নিয়েছি। আর এখন একটু সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তাটা ভালো লাগে না। সরিষার তেল দিলেই যে কোনো ভর্তার টেস্টই অন্যরকম হয়। তো আমি দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি হাতের সাহায্যে। হাতে মেখে ভর্তাটা কিন্তু খেতে এমনিতেই ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু খুব সময় নিয়ে একটু মেখে নিয়ে নিয়েছি। আর দেখুন আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের ভর্তাটা। ডিমের একটা টেস্ট আর ধুন্দুলের একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, সাথে পেঁয়াজের আর শুকনো মরিচের ঘ্রাণ, অন্যরকম একটা রেসিপি। এটা কিন্তু খেতে খুবই খুবই মজাদার হয়েছে। আমার ফ্যামিলির সবাই কিন্তু এই ভর্তাটা অনেক পছন্দ করেছে। আর এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।